হ্যালো বন্ধুরা, আমি নজরুল। যারা শাকিব খানের তাণ্ডব সিনেমাকে বয়কট করবে শুধু আফরান নিশো থাকার কারণে, তাদেরকে শুধু একটা কথা বলতে চাই, মাথায় রাখতে হবে সাকিবিয়ানরা, শাকিব খানের সিনেমায় কিন্তু আফরান নিশো, আফরান নিশোর সিনেমায় কিন্তু শাকিব খান না। বাট আমরা যারা শাকিব খানকে ভালোবাসি মনে প্রাণে, তারা কিন্তু শাকিব খানের সিনেমাকে বয়কট করতে পারি না। কারণ যেখানে শাকিব খান কথাবার্তা বলে স্ক্রিন শেয়ার করেছে আফরান নিশোর সাথে, তাহলে এই সিনেমাটা কেন আমরা দেখব না? কারণ আমরা শাকিব খানকে ভালোবাসি, কিন্তু মাথায় একটাই কথা রাখতে হবে যে আফরান নিশো কিন্তু শাকিব খানের সিনেমায় অভিনয় করতেছে, শাকিব খান কিন্তু আফরান নিশোর সিনেমায় অভিনয় করতেছে না। আরেকটা কথা হলো, এই সিনেমায় শুধু আফরান নিশোই নয়, তার সাথে নায়ক সিয়ামও আছে, তারপর নায়ক ইমনও আছে, তারপর অন্যান্য যারা অভিনেতা অভিনেত্রী নাটকের তারাও আছে, কিন্তু অনেকের নাম হয়তো আমি বলতে পারবো না, সবার নাম আমি জানি না। কিন্তু শাকিব খানের তাণ্ডব সিনেমাতে শাকিব খানই মেইন ক্যারেক্টারে অভিনয় করবেন, এমন না যে শাকিব খানকে একদম ফেলে দেওয়া হলো। কিন্তু দেখেন, আমরা যখন তাণ্ডব সিনেমাটার নাম কাউকে বলবো বা কেউ জানবে, বলবে এটা কার সিনেমা, শাকিব খানের। কখনো কেউ ওটা বলবে না আফরান নিশোর সিনেমা, এটা নায়ক সিয়ামের সিনেমা, এটা নায়ক ইমনের সিনেমা। বাট মাথায় রাখতে হবে এটা আমাদের মেগাস্টার শাকিব খানের সিনেমা। অনেকে আবার বলতে পারেন তাণ্ডব সিনেমার টিজারটা বরবাদ সিনেমার মতো হয় নাই, কিন্তু দেখেন ভাই, টিজার দেখে যদি আমরা সিনেমা দেখতে যাই তাহলে ভালোবাসা প্রকাশ করা হলো না। কারণ এই সিনেমাটার টিজারটা হয়তো আমার কাছে বরবাদ সিনেমার মতো বা তুফান সিনেমার মতো ভালো লাগে নাই, তারপরও এটা শাকিব খানের সিনেমা, গল্প আছে। এই সিনেমাটার মধ্যে নায়িকা সাবিলা নূর, জয়া আহসান বা অন্যান্য যারা অভিনেতারা আছে, কিন্তু এই সিনেমাটা না দেখলে আমরা কেউ কিন্তু বুঝতে পারবো না এই সিনেমাটার রহস্যটা কি। সো thank you যারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন এবং যারা মন খারাপ করে আছেন শাকিব খানকে বয়কট করবেন, মানে শাকিব খানের তাণ্ডব সিনেমাকে বয়কট করবেন, এই কথাটা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। শাকিব খানের সিনেমা দেখবেন, এটাই শাকিবিয়ানদের একটা ভালোবাসা। Thank you.